ভিসার মেয়াদ শেষ, নতুন ভিসা পেতে পেতে সিরিজ জয় করাও হয়ে গেছে। অথচ soumya sarkar ঘুরে বেড়াচ্ছেন মিরপুরে, কিন্তু তার এখন থাকার কথা ছিল সংযুক্ত আরব আমিরাতে। অভাগা নাকি অবহেলার শিকার সৌম্য, তা বরং বলা দুষ্কর। এশিয়া কাপে স্ট্যান্ড বাই খেলোয়াড় ছিলেন soumya sarkar. স্বাভাবিকভাবে তার ভিসা নিয়ে রাখা ছিল সেই দলের সাথেই, কিন্তু মাসখানেকের মধ্যে দেশটিতে প্রবেশ না করায় সৌম্যর সেই ভিসার মেয়াদ বাতিল হয়ে যায়, যে কারণে তাকে নতুন ভিসার জন্য আবেদন করতে হয়েছিল। নতুন করে ভিসা হাতে পেতে পেতে বাংলাদেশ দল জিতে নিয়েছে টি টোয়েন্টি সিরিজ। অন্যদিকে ওয়ানডে দলেও রাখা হয়নি সৌম্য সরকারকে। অতএব এ দফার আরব আমিরাতে যাওয়া হচ্ছে না সৌম্যর। নিজেকে প্রমাণের সুযোগটাও পেলেন না তিনি লিটন দাসের অবর্তমানে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সৌম্য যেন প্রবাদের সেই অভাগা, যেদিকেই যায় নদী শুকিয়ে যায়।